এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে নজিরবিহীন পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের, যা আগে কখনো ঘটেনি। গত পঞ্চায়েত নির্বাচনের সময় রাজ্যের কোথায় হিংসা হয়েছিল তার সম্পূর্ণ রিপোর্ট চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার লোকসভার নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা করতে বুধবার বিকেলে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সাথে একটি ভার্চুয়ালি বৈঠক করেন। সূত্রের খবর, সেই বৈঠকে তিনি পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী অফিসার অরিজিৎ আফতাবকে রিপোর্ট পাঠাতে বলেছেন। গত পঞ্চায়েত নির্বাচনের হিংসার বিষয়ে তার হুঁশিয়ারি, কমিশনের নির্দেশ যথাযথভাবে মেনে চলুন, নইলে মাথা ধরতে বাধ্য হব, গ্রেপ্তার করতে বাধ্য হব চব্বিশ ঘন্টার মধ্যে। কমিশন সূত্রে জানা গিয়েছে, আগামীকাল অর্থাৎ শুক্রবার রাজ্যে আসছেন কমিশনের নিযুক্ত বিশেষ পুলিশ এবং পর্যবেক্ষক অনিল কুমার সাহা। শনিবার ভোটের জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের বিষয়ে তিনি রাজ্য পুলিশের নোডাল অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকদের সাথে বৈঠক করবেন। কমিশন কর্তৃক নিযুক্ত সাধারণ বিশেষ পর্যবেক্ষক অলোক সিনহা বুধবার রাজ্যে প্রবেশ করেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, কোচবিহার জেলা জেলায় এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়। তিনি ডিএমদের কাছ থেকে পৃথক প্রতিবেদনেরও জন্য তলব করেছেন। জানা গিয়েছে, রাজ্যে প্রথম দফায় ভোটের আগে বেশ কয়েকটি জেলায় রাজনৈতিক সংঘর্ষ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রসঙ্গত, এরপরই নির্বাচন কমিশনের পদক্ষেপ, চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট হাতে না পেলে গ্রেপ্তার করতে বাধ্য হব।